আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পটল চিংড়ির দোপেঁয়াজা করে দেখাবো। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে ঠিক ততই মজার। এটা যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এজন্য আমি এখানে হাফ কেজি পটলকে কেটে ধুয়ে ভিতরের বিচিটা ফেলে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকেও ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ, পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন 1 চা চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে দেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার তেলটা উপরে উঠে আসে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে চিংড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে চিংড়িগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। সাথে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর মশলার সাথে চিংড়িটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। মাছটা কষানো হয়ে গেলে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে মাছের সাথে এবার পটলগুলোকে একটু ভেজে নেব। এখানে আর কোনো পানি দিব না। মশলা ও মাছের সাথে পটলটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে ভেজে নিতে হবে। সাথে 4টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি।
ভাজতে ভাজতে পটল চিংড়ির দো পেঁয়াজাটা রান্না হয়ে গেছে। এখন এটা পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারাও এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, এভাবে অন্তত একবার খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।